তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে দীর্ঘদিন ধরে ওয়েট করছিলেন, মূলত তাদের জন্য এবার কিন্তু সরাসরিভাবে উঠে আসলো একটি বিরাট বড় চাঞ্চল্যকর সুসংবাদ এই মার্চের একদম প্রথম দিকেই। কেন বলছি সুসংবাদ, অবশ্যই বিস্তারিত ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন, অলরেডি আপনারা সকলেই জানেন যে চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু দিতে চাইছে না রাজ্য সরকার। 2025 শিক্ষাবর্ষ মোস্ট ইম্পর্ট্যান্ট একটি শিক্ষাবর্ষ হলেও রাজ্য সরকার কোনো নিয়োগেই ছাড়পত্র দিচ্ছে না এবং সেই কারণে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটিকে ইস্যু বানিয়ে আপাতত রাজ্য সরকার কিন্তু কোনো নিয়োগের ছাড়পত্র ছাড়তেই নারাজ। সেই কারণে কিন্তু অবশ্যই রাজ্য প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে একটা ইউনিটি গঠন করে মার্চের শুরুতেই কিন্তু আন্দোলনের পথ বেছে নিয়েছে। অলরেডি গত 1 তারিখে এই আন্দোলন সংগঠিত হয়েছে, আপনারা সকলেই কিন্তু জানেন। অলরেডি এই আন্দোলনে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী অংশগ্রহণ করেছিল। কলকাতার রাজপথে চাকরি প্রার্থীরা অংশগ্রহণ করে নিজেদের বিভিন্ন দাবি কিন্তু অলরেডি তুলে ধরেছে রাজ্য সরকারের সামনে এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি মেটানোর জন্য যেন রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে সেই দাবিও বারংবার জানিয়েছে। তার পাশাপাশি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার যে ব্যাপারটা রয়েছে সেটাকে ইস্যু বানিয়ে যে রাজ্য সরকার কোনো নিয়োগে ছাড়পত্র দিচ্ছে না, সেটা তীব্র বিরোধিতা কিন্তু জানিয়েছে রাজ্যের প্রত্যেকটা চাকরি প্রার্থীরা। অবশ্যই রাজ্য সরকারকে বারংবার বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে সাইডে রেখে যেন নিয়োগের ছাড়পত্র দেয় রাজ্য সরকার, সেই বিষয়েই কিন্তু ফ্রেন্ডস আপাতত বারবার প্রশ্ন তুলছে চাকরি প্রার্থীরা, বারবার কিন্তু দাবি জানাচ্ছে চাকরি প্রার্থীরা। তো অলরেডি নির্দিষ্ট একটা সময়সীমা ধরে দেওয়া হয়েছে 15 দিনের। 15 দিনের এই সময়সীমার মধ্যে কিন্তু রাজ্য সরকার যেন কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে এবং অবশ্যই যেন রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি মেটানোর কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেন তারা নেয় এবং এই মামলার চলাকালীন পরিস্থিতিতেও যেন নিয়োগের ছাড়পত্র দেওয়া হয়, সেই বিষয়টি নিয়ে বারংবার কিন্তু দাবি জানিয়েছে চাকরি প্রার্থীরা এবং নির্দিষ্ট সময়সীমাও কিন্তু বেঁধে দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। 15 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই 15 দিনের মধ্যে যদি রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নেয় তাহলে আবারও কিন্তু চাকরি প্রার্থীরা রাজপথে নামবে, এরকম কিন্তু হুঁশিয়ারি অলরেডি দিয়েছে। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে এবার কিন্তু নিয়োগের জন্য সকলে তৎপর হয়েছে, চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু 2025 শিক্ষাবর্ষের দিকে তাকিয়ে রয়েছে এবং সকলেই কিন্তু একত্রিত হয়ে একটি ইউনিটি গঠন অলরেডি করে নিয়েছে। তো সেক্ষেত্রে নিয়োগের নোটিফিকেশন এবার আপনারা পাচ্ছেন, এটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে সকলেই বুঝতে পারছে। তো এটাই আপনাদেরকে বলছি, সকলেই অ্যাক্টিভ থাকুন, সকলেই একটা ইউনিটি গঠন করুন, সকলে প্রস্তুত থাকুন। আশা করছি খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য খুশির সংবাদ আসতে চলেছে। 15 দিনের যে সময়সীমা চাকরি প্রার্থীরা দিয়েছেন তার মধ্যে অলরেডি 2 দিন অতিবাহিত হয়ে গেল। তো সেক্ষেত্রে হাতে মাত্র কয়েকদিন হয়ে রয়েছে, এর মধ্যে বিশেষ বিশেষ কিছু আপডেট অবশ্যই আসবে। রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপের খবরও কিন্তু আসবে, সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। বিস্তারিত আপডেট পেলে অবশ্যই পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার আমাদের slst-র নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।